অনেক খাতারনাক রাস্তা ভাইয়া। যেভাবে কাদাগুলো পারাচ্ছি সেভাবে যদি ময়দা পাড়াতে পারতাম অনেকগুলো ফুচকা হয়ে যেত। পড়তে নিয়েছিলাম, শেষ শেষ। ওরে বাবা রে বাবা, দেখেন অবস্থা। মানুষ আসে এখানে, দেখেন কিভাবে নামতে হচ্ছে, কিভাবে নামতে হচ্ছে দেখেন। যাওয়াটা আরো বেশি কষ্টকর হচ্ছে, এখান থেকে ফেরাটা আরো বেশি কষ্টকর হচ্ছে।
একবারই আসবে, দ্বিতীয়বার কেউ আসবে না এখানে।
কি
এখানে যারা আসবে প্রথমবারের মতনই আসবে, দ্বিতীয়বার আর কেউ আসবে না এখানে।
অবশেষে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আপনারা যে ব্লগগুলো দেখেন সেখানে অনেক ড্রামাটিক সিন থাকে, সেন্সেশনাল মিউজিক থাকে, ব্লগটাকে অন্য লেভেলে নিয়ে যায়, বড় বড় ড্রোন শট থাকে। কিন্তু আমার এই ব্লগটাতে একদম র ভিডিও করেছি, যেখানে আমার চোখে যা দেখেছি তাই বলেছি। এখানে বৃষ্টির সিজনে গেলে অনেক কষ্ট, যেটা কেউ বলবে না, আপনারা সেই প্রিপারেশন নিয়ে যাবেন। আমরা গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি 1 ঘন্টা লেট,
1.5 ঘন্টা,
প্রায় 1.5 ঘন্টা গাড়ি late.
But still we are chilling, নাকি?
এই যে আমাদের গাড়ি এসে পড়লো।
হাবালামের একটা গান আছে না, কি জানি কি রোদ্দুর।
তারপর আমরা হোটেল ঈদের মধ্যে আসলাম। আমাদের ড্রাইভার একটা ছোট ন্যাপ নিয়ে নিল, যেন রাতে তার ঘুম না আসে।
আমি আর ঢুকতে পারিনি।
তারপর এখন ভোর হয়ে গেল। ভোরবেলা দেখতে খুবই সুন্দর লাগছে জায়গাটা। পাশাপাশি বৃষ্টিও হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর আমরা এসে পড়লাম পতেঙ্গাতে। সেখানে অনেকগুলো জাহাজ একসাথে, মালবাহী জাহাজ এগুলো। তারপর আমরা ডিসাইড করলাম আমরা ফার্স্টে কর্ণফুলী টানেল দেখবো আমরা। তো শুধু কর্ণফুলী টানেল দেখার জন্য আমরা ভিতরে ঢুকলাম, আবার সেখান থেকে ব্যাক করে ফেললাম।
না, এখানে নামানো যাবে না।
তো আমরা কর্ণফুলী টানেলে ইন করছি, দেখি টানেলটা কেমন।
এই যে বাবা।
তো ওই পারে বের হয়ে গেলাম টানেল দিয়ে আমরা। ওই পারে রাস্তাঘাটগুলো খুবই সুন্দর। তো আমরা আবার ব্যাক করছি পতেঙ্গা চলে যাওয়ার জন্য টানেল ইউজ করে। যে টানেল দিয়ে আমরা আসলাম আবার সেখান থেকে ইউটার্ন নিয়ে আমরা আবার চলে যাচ্ছি পতেঙ্গার দিকে। টানেলটা খারাপ করে নাই, খুবই সুন্দর দেখতে ভেতরে, কিন্তু ভেতরে একটা অন্যরকম গন্ধ ছিল, কিসের গন্ধ কে জানে। তো আমরা এসে বললাম সি বিচের সামনে। মনে হচ্ছে সেই লেভেলে বৃষ্টি পড়বে, আকাশের অবস্থা ভালো না। ঝড় আসতেছে, সবাই ঢুকে যাচ্ছে ভিতরে, অনেক কঠিন ঝড় আসতেছে, সবাই আশ্রয় কেন্দ্রে চলে যাচ্ছে।
তাকান এদিকে।
আপনারা যদি কেউ 1 নম্বর 2 নম্বর করতে চান তাহলে এখানে সুন্দর একটা টয়লেট করে রাখছে, এখানে আসতে পারেন। আমরা পতেঙ্গা থেকে বের হয়ে গেলাম, এখন আমরা কোথায় যাব?
আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড। আমরা নাপিত ছড়া যাব, আর হচ্ছে নাফাখুম যাব, আরেকটা জানি কি তৈনখাল যাব, আর হচ্ছে হলো চন্দনাথ পাহাড়ের উপর উঠবো।
এখন আমাদের ড্রাইভার বলছে সে পাহাড়ের উপর উঠতে পারবে না, ভেজা নাকি রাস্তা, এই জন্য সে উঠতে পারবে না, এই জন্য আমাদেরকে এখানে নামিয়ে দিল। শুধু শুধু 400 টাকা দিলাম পার্কিং খরচ। এখন আমরা হেঁটেই যাব। ড্রাইভারের কারণে আমাদের এখন এই জিনিসটা দেখতে হচ্ছে হেঁটে হেঁটে।
কষ্ট।
জীবন সলতা হয়ে গেল।
আর হলে না খাওয়াই আপনার আমরা।
পাহাড়ে উঠতে উঠতে অবস্থা খারাপ, কিন্তু আপনাদের একটা পদ্ধতি দেখা দিই, সেটা হচ্ছে গাধার পদ্ধতি। এই পাহাড় উঠতেছেন না, এইভাবে উঠবেন, এখান থেকে এ পাশে, আবার এখান থেকে এ পাশে। কত গাড়ি আসছে, পার্কিং করে আছে, কিন্তু আমাদের ড্রাইভারটা আমাদেরকে ধোকা দিয়েছে, সে আসলো না। উঠেই যাচ্ছি, উঠেই যাচ্ছি, উঠেই যাব, উঠেই যাব। এই পর্যন্ত আসলাম, এটা কোন পর্যন্ত কে জানে। ওই দূরে সমুদ্র দেখা যাচ্ছে। একটা জিনিস ভালো করেছে, কিছুক্ষণ ওঠার পরে মনে একটা সিট পাওয়া যায় যেখানে রেস্ট করা যাবে। এটা কি কোনো ডাক বিভাগ নাকি মন্দির? উঠতে উঠতে কি একটা চমৎকার হলো, এই রাস্তাটা আবার ঢাল, কিন্তু কুয়াশা কেন? বৃষ্টি পড়ছে ভালো কথা, কুয়াশার মতো মনে হচ্ছে। আমরা কি মেঘের উপর এসে পড়লাম নাকি? এখন আমরা উঠতেই আছি। আচ্ছা, আমরা যাচ্ছি কোথায় এভাবে উঠে উঠে?
আমরা যাচ্ছি সীতাকুণ্ড ঝর্ণা।
সীতাকুণ্ড ঝর্ণা যাচ্ছি। এই ঝর্ণা আসতে এই অবস্থা, চন্দ্রনাথ পাহাড়ে কিভাবে উঠবো?
এরপর যাবো আমরা নাপিত্তাছড়া।
একটা ওয়াচ টাওয়ার পর্যন্ত আসলাম, কিছু হাদিস লেখা আছে। এগুলা কি? এগুলা পড়তেছে যে
মেঘ মেঘ
মেঘ।
জীবনটা মেঘের মতন হয়ে গেল গা।
এখানে একটু বসার জায়গা আছে, নিচে মনে হয় কোথাও যাওয়া যায় এখান দিয়ে। ওই দেখেন পুরো মেঘের উপর আছি আমরা, হাঁটতে হাঁটতে আসমান উঠে গেলাম। এই যারা নিচে গিয়েছে তাদের উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে মনে অবস্থা আমাদেরও হবে। যাই গিয়ে দেখি। কি ভাই কষ্ট অনেক?
কষ্ট নাই কোনো।
বৃষ্টি পড়তে পড়তে শেষ,
গাছের পাতা কিন্তু অনেক পিছলা আছে, চোখে দেখলে মনে হয় সদর দিল।
শেষমেশ কোথাও না কোথাও জেনে আসলাম। এখান দিয়ে পানি পড়ছে। অবশেষে চলে আসলাম ঝর্ণা দেখতে। এটাকে বলে ঝর্ণা। ও ঝর্ণার স্রোত অনেক।
তো নিচে নামার সময় যে ভিডিওগুলো আপনারা দেখলেন, ওপরে ওঠার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা হাতে নেওয়ার এনার্জি ছিল না। তো আমরা এই রাস্তা দিয়ে উঠেছিলাম, এখন আবার এই রাস্তা দিয়ে নেমে যাচ্ছি। সিএনজি আমাদের থেকে 600 টাকা দাবি করে, আর সিএনজিও নেই নাই এই সামনে সামনে, আর সিএনজিও নেই নেই, চলে যাচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওঠার সময় তো উঠতে পারিনি ঠিক মতো, নামার সময় তো একদম লাফিয়ে লাফিয়ে নেমে যাচ্ছি আমরা সবাই। এনার্জি অটোমেটিক এসে পড়েছে।
এভাবে দিন।
এই জায়গাগুলো অনেক সুন্দর, কিন্তু সেই সৌন্দর্যটা কষ্টের মাঝে ঢেকে পড়ে যায়। উঠতে অনেক কষ্ট হয়, নামতেও কষ্ট হয়। তো এই কষ্টের মাঝে সৌন্দর্যটা উপভোগ তেমন একটা করা যায় না যদি আপনারা হেঁটে আসেন। যদি গাড়ি দিয়ে আসেন সেটা ভিন্ন বিষয়। ভাই নামতে অনেক কষ্ট, নামতেও অনেক কষ্ট, উঠতে যেমন কষ্ট নামতেও তেমন কষ্ট।
আর জাপানের সবচেয়ে সুন্দর পাহাড় হচ্ছে মাউন্ট ফুজি, সুন্দর পাহাড়।
আপনারা যখন আসবেন বুঝে শুনে আসবেন, আর কন্ট্যাক্ট করে আসবেন গাড়িওয়ালার সাথে, সে যেন উপরে আসে, আগে থেকে গাড়িওয়ালাকে বলে নেবেন। আমরা ওখান থেকে বের হয়ে এখন খৈয়াছড়া ঝর্ণা এসে পড়লাম।
হ্যাংলেটি ফেলা দিয়েছি, নতুন হ্যাংলেট আছিল।
এখানে অবৈধ পার্কিং এর টাকা চাচ্ছিল।
ভাই আগে খাওয়া দাওয়া না।
খৈয়াছড়া তো আর বেশি খাতারনাক মনে হচ্ছে।
খতরনাক মনে হচ্ছে।
খাবারের দোকানে নাই অভাব, আর অনেক প্যাক, কাদা অনেক, এই জন্য সবাই খালি পায়ে এসেছি। অনেক চার্জ শেষ হয়ে গেছে।
এর লেগে কইছিলাম একটা পাওয়ার ব্যাংক খুব দরকার। এই ধরেন।
এই দেখেন খৈয়াছড়া যাওয়ার সময় কি অবস্থা। খৈয়াছড়া ভুলে আসবেন না। যেভাবে কাদাগুলো পারাচ্ছি সেভাবে যদি ময়দা পাড়াতে পারতাম অনেকগুলো ফুচকা হয়ে যেত। পড়তে নিয়েছিলাম, শেষ শেষ। ওরে বাবা রে বাবা, অবশেষে পার করে আসলাম মহাযুদ্ধ। এখানে খাবারের দোকানে অভাব নেই। পায়ের অবস্থা নাজেহাল, ওই যে সবাই পা ধুচ্ছে সেখানে।
আচ্ছা, এগুলো মনে হয় খাবার হোটেল। এগুলো কি খাবার হোটেল নাকি?
যারা আসবে ভাই একবারই আসবে, দ্বিতীয়বার কেউ আসবে না এখানে।
কি?
এখানে যারা আসবে প্রথমবারের মতনই আসবে, দ্বিতীয়বার আর কেউ আসবে না এখানে।
রাইট,
এক্স্যাক্টলি।
ভাই এগুলো দরকার ছিল সকালে, আর বিকালে দরকার ছিল
একবার জীবনে একবার।
সেই জায়গাটা, ওই যে আমরা যেখানে ভিজলাম বৃষ্টিতে।
ওই যে ওই জায়গাটা। প্রথমেই ভুল করছি।
পা ধোয়া শেষ, পেটে প্রচুর খিদা, দেখি কি পাওয়া যায়। এখানে দেখে শুনে করা যায়, খাবার খাওয়া যায়। এই যে আমাদের লোকগুলো নিজের হাতে মুরগি জবাই দিচ্ছে, সেটা আমরা ডাইরেক্ট এখানে লাইভ কিচেনের মাধ্যমে খাবো। আচ্ছা, তো আমরা ডিসিশন নিলাম, তাদেরকে মুরগি কেটে সেটা দিয়ে আসলাম, তারা রান্না করে রাখবে। এতক্ষণ আমরা খৈয়াছড়া ঝর্ণাতে গোসল করে আসি। আবার সে প্যাক। এই আচ্ছা, অনেক খাতারনাক রাস্তা ভাইয়া, অনেক খাতারনাক রাস্তা। দেখেন অবস্থা, মানুষ আসে এখানে। দেখেন এই প্যাকের মধ্যে এই রাস্তাগুলোতে কিভাবে হাঁটবেন, জুতা পরে বা খালি পায়ে কিভাবে হাঁটবেন বলেন? ও মাই গড, শেষ, পুরো শেষ। প্যাক ট্যাক পাড়ি দিয়ে অবশেষে শুকনা জায়গায় আসলাম। আর এই খুব সুন্দর একটা জায়গা দেখতে পেলাম, খুব সুন্দর জায়গাটা। এই যে মনে হয় মেন পয়েন্টে এসে পড়লাম। এখান থেকে মনে হয় খৈয়াছড়া ঢোকার জন্য টিকিট নিতে হয়। সব জায়গায় হোটেল আর হোটেল, খাবারের হোটেল। এখান থেকে টিকিট নিয়ে এই যেখান থেকে হয়তো আমরা এখন ভিতরে যাব টিকিট নিয়ে।
এই নাইম ভাই টাকা আছে
টিকিট নিয়ে নিলাম,
কিন্তু আর রাখতে পারবো না কারণ ভিজুম।
20 টাকা করে টিকিট। ঢুকে ফেললাম। আমার মনে হয় সেই ঝর্ণার পানিটা, দেখি গিয়ে কি দেখা যায়। জায়গাটা দেখতে খুব সুন্দর।
ভাই ব্যাটারিটা বাঁচায় রাখেন, আর 20% আছে, ব্যাটারিটা বাঁচান।
এই পানিটা এত ঠান্ডা যে বলার বাইরে, অনেক ঠান্ডা পানিটা।
আহ শান্তি। এখান থেকে আসতে আসতে পানিগুলো আবার প্যাক। সুন্দর পানিতে পাটা ধুইলাম, আবার প্যাক হয়ে গেল। এখন নিচে দিয়ে যাব, এই প্যাক পাড়িয়ে যেতে হবে আবার। বৃষ্টির দিনে ভুলেও আসেন না এই মৌসুমে। এটা হচ্ছে অগাস্ট মাস। ওই পার যেতে হবে ভাই। নিচে পুরো পাথর, হাঁটা একদম কষ্টকর। এই পানি একবার টেনে নিয়ে গেলে কোথায় নিয়ে যাবে কে জানে। আপনাদের আজকে কাদা দেখা দেখা মেরে ফেলবো আমি।
ও ভাই ভাই
দেখেন এক কেমন রাস্তা, আবার কাদা।
আপনি আগায় যান, আপনি আগায় শুধু ওই যে এর মতন করবেন।
এ হে
এর নাম জানো কি? ওই যে ডিসকভারি এত করে দেন না, এত শুধু কর আমি দেন
এ হে আউ ভাই, চোরাবালি আছে নাকি আবার?
দেন মোবাইলে দিকে দেন। হ্যাঁ সামনে যান।
আমরা আছি এখন অ্যামাজনের গহীন জঙ্গলে।
কোথায় নিয়ে আসলেন ভাইয়া এখানে?
ভাই সাবধান,
আপনি সামনে ক্যামেরা ধরবেন, আমরা ঘুরবো।
শুরু করো, তুমি শুরু করো। হ্যাঁ শুরু, যান সবাই যান এক এক করে।
শুরু কর, একজন একজন যান, পরে সবার পরে আমি যাই।
ভিডিও আটকে দিবে।
সাবধানে সাবধানে, তাড়াহুড়া করেন না।
মোবাইল পালাও না, তাহলে ডুবে যাবো, কিছু পারবে না।
অ্যামাজনের গহীন জঙ্গল,
আমি সস্তা
সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের খৈয়াছড়া বিচ।
কঠিন ঝামেলা।
আল্লাহু আকবার।
নিচে বেরো, নিচে বেরোতে পারে না। এদিকে ধরো, চেহারাটা দেখাইবো।
কাঁচা আমার তো ফুল একটা কালো না।
দেখেছেন অবস্থা? আর ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছেন? এই হচ্ছে কথা, কষ্ট করলে তেষ্ট মিটে। কোথায় পা দিচ্ছি কিছু বুঝতেছি না, ভিতরে সব পাথর, আর যেখানে পা দিচ্ছি সেখানে ব্যথা করছে। এই যে ঝর্ণা, এখানে এসে কি জন্য এক্সাইটমেন্ট দেখলেন? মনে হচ্ছে তখন তারা কোনো কষ্টই করে নাই, ডাইরেক্ট এখানে উড়ে এসেছে তারা। তাদের এক্সাইটমেন্ট দেখে এগুলো মনে হচ্ছে যে তারা এখানে উড়ে এসেছে, উড়ে হেলিকপ্টার দিয়ে।
আর কোথায় যেতে হবে? মাথা তো নষ্ট হয়ে গেল, পাও ব্যথা হয়ে গেল। এখানে একবার স্লিপ এখানে একবার স্লিপ খেলে শেষ। অবশেষে এসে পড়লাম, অবশেষে এসে পড়লাম মেইন জায়গাতে।
অসম্ভব ভাই।
বের হয়ে যাচ্ছি আমরা এখান থেকে, ছবি টবি তুললাম, এখন চলে যাব আবার সেই একই রাস্তা দিয়ে। দেখেন কিভাবে নামতে হচ্ছে, কিভাবে নামতে হচ্ছে দেখেন। যাওয়াটা আরো বেশি কষ্টকর হচ্ছে, এখান থেকে ফেরাটা আরো বেশি কষ্টকর হচ্ছে।
অনেকটা পথ হেঁটেছি।
তো আমাদের জার্নি শেষ, আমরা এখন ঢাকা চলে যাব। চাচ্ছিলাম আরো কয়েকটা স্পট ঘুরবো, কিন্তু এনার্জি নেই, আর সেই সময়টাও নেই, আর বিশেষ করে এনার্জিটাই নেই, তাই এখন আমরা চলে যাব। তো আমরা চলে যাচ্ছি ক্লান্ত শরীর, বুক ভরা শান্তি নিয়ে, নতুন অভিজ্ঞতা নিয়ে, আর অসংখ্য স্মৃতি নিয়ে।
গাইস, ভালো একটা ট্যুর দিলাম, ধন্যবাদ সবাই।